এই, এই,
কে?
আমি দরজাটা খুল।
কে আপনি?
আরে যেই হই, দরজাটা খুলবে তো।
না না, দরজা খোলা যাবে না।
আরে দরজা খোলা যাবে না মানে? আরে খুলো, কথা আছে তোমার সাথে। টাকা আনছি, টাকা।
আমি ওইসব কাজ অনেক আগেই ছেড়ে দিয়েছি, দরজা খোলা যাবে না। কোন বাচ্চা রে? প্রত্যেকটা রাতে একইভাবে আমাকে জ্বালায়, আমাকে একটা রাত একটু শান্তি মতো ঘুমাতে দেয় না। এই হারামিরা, আমি কি একা খারাপ হয়েছি রে? এতদিন তোর বাপেরা জ্বালাতো, এখন তোরা শুরু করেছিস তাই না? শয়তান। এই দাঁড়া, আমি আসছি, দাঁড়া। শয়তানি, প্রত্যেকটা রাতে এইভাবে আমাকে জ্বালাবি? কোন কুত্তার বাচ্চা? হ্যাঁ, কোন জানোয়ারের বাচ্চা? আয় এদিকে আয়। ও ও মা, ও ও মা, ও মা, কতখানি কতখানি কেটে গেছে। জানোয়ারের বাচ্চারা, বাচ্চারা আমাকে একটু শান্তি দিল না। ও প্রত্যেকটা রাত শয়তানের বাচ্চারা আমাকে একইভাবে জ্বালায়, হারামিরা। ও।
শয়তানগুলা, মর তোরা, মর। তোরা মরবি না, তোদের মরণ হবে না। আল্লাহ, এদেরকে চোখে দেখো না, মরতে পারে না এরা। ও মাথাটা আমার ব্যথা করছে। ও কি যন্ত্রণা, ও আল্লাহ, ও ও আর পাচ্ছি না। ও ও মাফ কর বাবা, তোরা আমাকে একটু মাফ কর, একটা দিন আমাকে একটু শান্তি দে। ও এই ব্যথা আমি তো আর সহ্য করতে পারছি না আল্লাহ, আমি আর সহ্য করতে পারছি না। ও ও ও ও ও ও ও ঠান্ডা, আল্লাহ,
জ্বরের ভাব ধরেছে। হ্যাঁ,
এত ঠান্ডা লাগছে আমার।
এই,
কে
আমি দরজাটা খুল।
কে আপনি?
আরে যেই হই দরজাটা খুলবে তো।
না না, দরজা খোলা যাবে না,
আরে দরজা খোলা যাবে না মানে? আরে খুলো, কথা আছে তোমার সাথে। টাকা আনছি, টাকা।
আমি ওইসব কাজ অনেক আগেই ছেড়ে দিয়েছি, দরজা খোলা যাবে না।
আমি করছি ঢং মারাস না, টেকা আনিছি টেকা, দরজা খোল। এই
দেখেন ভাই, আপনি যেই হন, আপনি চলে যান। গ্রামের মানুষ আমাকে এক ঘরে করে রেখেছে, আমাকে বিচারে জুতার মালা পরিয়েছে।
যান তো, আপনি যান।
খুলবি না, খুলবি না, এই খুলবি না।
কি চান আর আপনারা আমার কাছে? আর কি চান?
যাবো। হ্যাঁ
দোহাই আপনার, আপনার মায়ের কসম লাগে, আপনি চলে যান তো, আপনি চলে যান।
তো ঘুম পাড়াচ্ছি, দাঁড়া, দরজা খুলবি না তো, দাঁড়া দাঁড়া, তো ঘুম পাড়াচ্ছি।
ও আল্লাহ, আমিও কোন বিপদে পড়লাম। হারামিরা, কুত্তারা কি করেছে? আর এসব আমার সহ্য হয় না। আল্লাহ, তুমি কি আমাকে চোখে দেখো না? আমাকে তুলে নাও আল্লাহ, আর সহ্য হয় না আমার। আল্লাহ। ও।
কাউকেই তো দেখতে পাচ্ছি না। দীপু
কি?
বাবা, আমার না খুব জ্বর, আমাকে একটু ওষুধ এনে দিবি?
না, মা বলছে তুমি খারাপ, তোমার সাথে কথা বলে পাপ হবে।
তাহলে আমাকে একটু ওষুধ এনে দিবি না বাবা?
না, যাই থাকেন। মা বলছে তুমি খারাপ, মা বলছে তুমি খারাপ, তোমার সাথে কথা বলে পাপ হবে, পাপ হবে।
আমি তো আর পারছি না।
কিরে মামু, তুই এত রাত্রে শিউলির বাড়ির সামনে বসে কাহিনী কি?
কি রে বা, এমনি তু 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 কে তোর মূলে ওর টিনের সালে ঢেলেস মূলে?
সে ঢেলকে আমি একাই দেই, আরো লোক তো দেয়।
খবরদার এসব কাম করিস না। হ্যাঁ, ওর বাড়ির আশেপাশে যাবো না, ও এক ঘরে জানিস না।
তাহলে তুই থাক, আমি যাই।
হ্যাঁ যা।
যেটাই করিস সাবধানে, জানিসই তো ওরা কিন্তু এক ঘুরে যদি ধরতে পারে তাক দিবি কিন্তু ভরে।
বারো সুদ্ধা সব জায়গায় হয়ে গেছে সার করে।
সব দোষ কি না আমার? আমাকেই সবাই মিলে এক ঘোড়া করে দিল, জুতার মালা পরিয়ে সারা গ্রাম আমাকে ঘোরালো। আরে কোন পুরুষ যদি নারীর কাছে না আসে তাহলে কি সেই নারী খারাপ হতে পারে? নারীরাই শুধু খারাপ? এই সমাজের চোখে শুধু নারীরাই খারাপ। অথচ যেই পুরুষরা আমার কাছে আসলো তাদের তো কেউ কিচ্ছু বললো না, তাদের কেউ খারাপও বললো না, তাদের গলায় কেউ জুতার মালাও দিল না। হায় আল্লাহ, কি ভাগ্য আমার। ও আমি তো আর পারছি না, শরীরটা আস্তে আস্তে আরো ক্লান্ত হয়ে যাচ্ছে, জ্বরটা বাড়ছে, ব্যথা, উফ কি ব্যথা, আল্লাহ। আহা, ও আল্লাহ, ও আজকের দিনটা একটু আমাকে শান্তি দে তোরা, আর পারছি না রে। একটা রাত একটু আমাকে শান্তিতে ঘুমাতে দে। আমার শরীরটা আর চলছে না।
হায় রে নিষ্ঠুর মানুষ, হায় রে নিষ্ঠুর এই সমাজ। আর তোরা, তোরা নাকি সৃষ্টির শ্রেষ্ঠ জীব। একজন মৃত্যু শয্যার মানুষ পড়ে আছে, কাতরাচ্ছে, কেউ দেখার নাই, কেউ একটু দেখার নাই। আল্লাহ, ও কত ঠান্ডা লাগছে।
ওষুধ আনিছি, আজকে হবে খেলা। শেলি, হ্যাঁ শেলি।
কে?
আরে আমি হুরমত। আরে এই ওষুধ আনিছি, ওষুধ ওষুধ।
ওষুধ? ওষুধ?
হ্যাঁ হ্যাঁ ওষুধ, দরজা খুলো, দরজা খুলো।
একটু একটু জানালাটা দিয়ে ওষুধটা দিয়ে যা, আমি দরজা খুলতে পারবো না রে।
শোন, ওষুধ তো দিবই, তোর তো প্রাণ বাঁচানোর জন্যই আইছি। কতদিন হলে তোর সাথে ভালোবাসা হয়নি রে। হ্যাঁ, তুই ওষুধ হলে আমাকে একটু ভালোবাসা দিসনি, তাহলে তো হবি নি, হবি না নি? এই খুল।
আমার শরীরটা খুবই অসুস্থ রে ভাই, আমি আর পারছি না, আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না।
এত অসুখ অসুখ মারাইস না, ওষুধ খালে অসুখ ভালো হয়ে যাবি নি। হ্যাঁ, দরজা খুলতে গেলাম দরজা খুলবো না। হ্যাঁ শোন, আমি যদি চলে যাই না তাহলে যে গত রাত্রির মতো কিন্তু হবে নি। আরে এই শালা মাল তো খুব ধরে রে। হ্যাঁ, ঘাও তো আবার একটা দোয়া লাগিচ্ছে। খুলবো না, এই খুলবো না তো, দাঁড়া। এবার কুর্সা পাইপ দিয়ে দরকার হয় তোর ব্যবস্থা করবো রে। হ্যাঁ দাঁড়া, এখনই তো থামাচ্ছি, দাঁড়া। হ্যাঁ দেখে আমি কি জিনিস।
দেখ ভাই, তুই এই ওষুধটা দিয়ে যা ভাই, আমার প্রাণটা বাঁচা। আমি না হয় পরে পরে এক সময় তোর ইচ্ছাটা পূরণ করে দিব।
হায় রে মানুষ, হায় রে আমাদের সমাজ ব্যবস্থা, এত জ্বর আমার, হায় রে নিষ্ঠুর। ওষুধটা নিয়ে এসেও দিয়ে গেলি না, সেই ওষুধটার বিনিময়েও আমার এই শরীরটা চাইনি। হায় রে, তোরা তোরা নাকি সৃষ্টির শ্রেষ্ঠ জীব। ছে ছে। ও আমার আমার বুকটা, আমার গলাটা, আমার গলা শুকায় আসছে কেন তো? আমার বুকটা জ্বলে যাচ্ছে। আল্লাহ, এ কি যন্ত্রণা, এ কষ্ট, এ কি কষ্ট আল্লাহ। আমি তো আর সইতে পারছি না, আমি তো আর সইতে পারছি না। আহ আহ ওহ, আমার গলা, আমার নিঃশ্বাস নিতে কষ্ট, নিঃশ্বাস নিতে খুব কষ্ট, খুব কষ্ট হচ্ছে।
জগতে তুমি যাহা করিলা, জগতে তুমি যাহা করিলা নিজেরই তরে, জগৎ ছাড়িয়া যাবে তুমি, সঙ্গে যাবে না।
এই মুসা ভাই, বাইক গেছিল, ভাবি করছে যে তোমার ভাই পাথারের ভিতর যায় দেখো গা কবিতা লিখিচ্ছে।
হ্যাঁ
আপনি কি কবিতা লিখেছিলেন নাকি?
হ্যাঁ, আমাকে বাড়ি পাবো না তো।
এটা তো খুশির খবর আছে রে ভাই।
কি খুশির খবর?
খুশির খবর কি মানে বুঝতে পারছেন না? আমার এই গ্রামটা তো একেবারে পাপ মুক্ত হয়ে গেছে রে ভাই।
কিভাবে?
কিভাবে? আরে জেসমিনা ছিল না,
উত্তর পাড়ার।
হ্যাঁ কেল্লা পাতে মরে গেছে।
হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
শুনেন, আজকে যে কি আনন্দ লাগিচ্ছে রে ভাই, আপনাকে আমি বলে বোঝাতে পারবো না।
তোর এত আনন্দ লাগার তো কোনো কথা নেই।
আরে কি কন আপনি, যে গ্রামে ওই জেসমিনের মতো মানুষ থাকে সেই গ্রামটা তো কুলসিত হয়ে যায়। আজকে মনে করেন যে এই গ্রামটা একেবারে পাপ মুক্ত হয়ে গেছে। আজকে বাতাসে যেন অন্যরকম একটা প্রশান্তি খুঁজে পাচ্ছি রে ভাই।
আচ্ছা সালাম, সত্যি কি আমাদের এই গ্রামটা পাপমুক্ত হলো?
হ্যাঁ হ্যাঁ
সত্যি হলো, তাই না?
হ্যাঁ সত্যি তো। ওর মতো মেয়ে যে গ্রামে থাকে সেই গ্রাম তো একটা পাপ এসে ঠেসে ধরে। এখন তো এই গ্রাম পাপ মুক্ত। কি ভালো কথা কইনি? <laughs> আজ খুব ভালো লাগতেছে রে ভাই।
আচ্ছা তোকে ছোট্ট একটা প্রশ্ন করি, ছোট্ট।
আপনার প্রশ্ন ছোট্ট হলো মনে হয় ভেজাল আছে, কোন দিকে শুনি।
আচ্ছা, সমাজে যে নারীগণ
হ্যাঁ
টাকার জন্য দেহ দিয়ে দেয় তাদের কিন্তু একটা নাম আছে।
হ্যাঁ হ্যাঁ বেশ।
আচ্ছা, যে পুরুষগণ সে যায় তাদেরও তো একটা নামের দরকার আছে।
মানে কোনো নাম হয় নাকি? আপনি খালি লাইন অন্য দিক ঘোরান। আপনি এই কবি মানুষ না, আপনার সাথে কথা কয় আসলে জিতা যায় না। থাকেন আপনি, আমার কাজ আছে, আমি কেন। হ্যাঁ
একটা নাম দিয়ে যা রে সালাম।
আমার মাথা নাই তো।
<laughs> কি অদ্ভুত সমাজ, তাই না? মেয়েরা যদি দেহ দিয়ে রোজগার করে তাদের একটা সুনির্দিষ্ট নাম থাকে, আর যে পুরুষেরা কাছে যায় তাদের কোনো নাম নেই। কি অদ্ভুত সমাজ।